আজকে আমরা করব বিরানব্বই পেজের তিনের ক। বলছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। কত আছে? দুইয়ের নয় কমা একের পনেরো আছে, তারপরে কত? দুইয়ের পঁচিশ। ঠিক আছে, কি বলছে? হর বিশিষ্ট মানে নিচের হরগুলা লিখে দিই। কত আছে? নয় আছে, পনেরো আছে আর পঁচিশ আছে। ঠিক আছে, তো যদি লসাগু করি কত হয়? তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, পঁচিশকে গেল না। ঠিক আছে, এবার এটাকে করি কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে দিলাম, তিনকে যাবে না, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে লসাগু সমান সমান কত হচ্ছে? তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, তার মানে তিন পাঁচে পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচে যদি আমরা গুণ করি পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ চারে কুড়ি, পঁচিশ, মানে হচ্ছে দুশো পঁচিশ। ঠিক আছে, তো এখানে লিখি দুইয়ের নয়, তারপরে নিচে লিখি একের পনেরো, তারপরে নিচে লিখি দুইয়ের পঁচিশ। তার মানে আমাদের কি বলছে? হরগুলাকে একই করতে বলছে। ঠিক আছে, তার মানে কত হবে? নয়ের সঙ্গে কত গুণ করলে দুশো পঁচিশ হবে। ঠিক আছে, তার মানে আমরা যদি দুশো পঁচিশকে নয় দিয়ে ভাগ করি, দেখো নয় দুয়ে কত হয়? আঠারো। ঠিক আছে, কত নামলো? চার নামলো, এখানে পাঁচ, নয় পাচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে কত গুণ করছে হচ্ছে আমাকে পঁচিশ গুণ করতে হচ্ছে। ঠিক আছে, তার মানে এখানে দুই গুণ পঁচিশ, তার মানে পঁচিশ দিয়ে কত হলো? পঞ্চাশ, আর নয় পঁচিশে গুণ করলে কত হচ্ছে? দুইশো পঁচিশ। ওকে, এবার বলছে পনেরোর সঙ্গে কত গুণ করলে দুশো পঁচিশ হবে? তার মানে পনেরোর সঙ্গে যদি আমরা কত গুণ করব তারপরে দুশো পঁচিশ পাবো। তারপর যদি আমরা পনেরো দিয়ে এটাকে ভাগ করে নিই, তার মানে আমাকে পনেরো পনেরো দিয়ে এবার দুশো পঁচিশকে ভাগ করি, দুশো পঁচিশ আছে, এটাকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি, পনেরো এককে কত হয়? পনেরো, বিয়োগ করি পাঁচ কত দিলে বারো, সাত দিলে হাতে এক, এখানে চলে আসলো পাঁচ, পনেরো পাচ্ছে কত হলো? পঁচাত্তর। তার মানে পনেরোর সঙ্গে আমরা যদি পনেরো গুণ করি তাহলে কত হয়ে যাচ্ছে? দুশো পঁচিশ হয়ে যাচ্ছে। তার মানে এক ইন্টু এখানে কত থাকবে? পনেরো, তার মানে পনেরো বাই এখানে কত থাকলো? দুশো পঁচিশ। কি আমাদের হরটা একই করতে বলছে, মানে নিচেরটা দুটার ক্ষেত্রেই কি করতে বলছে? একই করতে বলছে।
এবার দুইয়ে পঁচিশ, এবার পঁচিশের সঙ্গে কত গুণ করলে নয় গুণ করি যদি আমরা, তাহলে কত হচ্ছে দুশো পঁচিশ। তার মানে দুইয়ের সঙ্গে কত গুণ করব নয়, তার মানে আমার নয় দুইয়ে কত হলো আঠারো, আর পঁচিশ নয় দুশো পঁচিশ। তার মানে এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। বলছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল। এবার আমরা ক্ষয় নম্বর অঙ্কটা করব। কত আছে? একের চৌদ্দ, দুইয়ের সাত, তিনের একুশ। এবার এদেরকে আমরা কি করব? লসাগু। চৌদ্দ আছে, সাত আছে আর একুশ আছে, ঠিক আছে। কত দিয়ে যাবে? সাত দিয়ে যাবে। সাত দুয়ে চৌদ্দ, সাত একে সাত, সাত তিনে একুশ, ঠিক আছে। তার মানে লসাগু কত হবে? চৌদ্দ, রেখে দিই লসাগু সমান সমান কি হবে? সাত গুণ দুই গুণ তিন, তার মানে সাত তিনে একুশ, একুশ দুয়ে কত হয়? বিয়াল্লিশ। তার মানে লসাগু কত হলো? বিয়াল্লিশ। তার মানে এখানে লিখি একের একের চৌদ্দ, এখানে লিখি দুইয়ের সাত, তারপরে এখানে লিখি কত? তিনের একুশ, ঠিক আছে, সমান সমান। এবার চৌদ্দর সঙ্গে কত গুণ করলে বিয়াল্লিশ হবে? চৌদ্দ তিনে কত হয়? বিয়াল্লিশ হয়। তার মানে এক গুণ তিন, তার মানে এক তিনে তিন, আর এখানে চৌদ্দ তিনে বিয়াল্লিশ। ওকে, তার মানে সাত ছয়ে কত হয়? বিয়াল্লিশ। সাতের সঙ্গে ছয় গুণ করলে তার মানে দুই ইন্টু ছয়, তার মানে ছয় দুয়ে কত হলো? বারো, সাত ছয়ে বিয়াল্লিশ, ঠিক আছে। এবার দেখো তার মানে একুশ ইন্টু দুই করলে কত হলো? বিয়াল্লিশ হলো। এবার তার মানে তিন ইন্টু এখানে কত করব? দুই করব, তার মানে তিন দুয়ে ছয়, একুশ দুয়ে বিয়াল্লিশ, ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা নেক্সট অঙ্কতে যাব। এবার দেখো বলছে নিচের ভগ্নাংশগুলো ছোট থেকে বড় হিসাবে সাজায়। কি বলছে? আমাদের ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে, ঠিক আছে। প্রথম অঙ্কটা কত গেছে? দুইয়ের তিন, চারের নয়, পাঁচের ছয়। এই অঙ্কটাকে আমরা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা করব, ঠিক আছে। তার মানে কত আছে? তিন আছে, নয় আছে আর ছয় আছে। এদের লসাগু করি কত দিয়ে যাবে? তিন একে তিন, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তার মানে এদের ল সা গু সমান সমান কত হয়? তিন গুণ তিন গুণ দুই, তার মানে তিন দুয়ে তিন তিনে ন, ন দুয়ে আঠারো, তার মানে লসাগু কত হচ্ছে? আঠারো। তার মানে এখানে প্রথমে লিখি দুইয়ের তিন, তারপরে কত আছে? চারের নয়, তারপরে কত আছে? পাঁচের ছয়। তার মানে তিনের সঙ্গে কত গুণ করলে আঠারো হচ্ছে? এই যে আঠারোটাকে নিয়ে আসবে, তিন ছয় গুণ করতে হচ্ছে না, তার মানে দুই ইন্টু ছয়, তার মানে ছ দুয়ে বারো আর ন দুয়ে আঠারো। এবার নয়ের সঙ্গে কত গুণ করলে আঠারো আছে? নয়ের সঙ্গে দুই গুণ করলে, তার মানে চারের সঙ্গে কত গুণ করবো? দুই, তার মানে চার দুয়ে আট, নয় দুয়ে আঠারো। নেক্সট ছয়ের সঙ্গে কত গুণ করলে আঠারো হচ্ছে? ছয় গুণ তিন করলে, তার মানে পাঁচের সঙ্গে কত গুণ করবো? তিন গুণ করবো, পাঁচ তিনে পনেরো আর ছ তিনে আঠারো, ঠিক আছে। এবার দেখো সব থেকে বড় কোনটা আছে? সব থেকে বড় আছে এটা পনেরো বাই আঠারো, তারপরে বারো বাই আঠারো, সব থেকে ছোট আছে আট বাই আঠারো। তার মানে সব থেকে ছোট কোনটা আছে? আট বাই আঠারো, তারপরে সব থেকে ছোট আছে বারো বাই আঠারো, তারপরে সব থেকে বড় আছে কোনটা? পনেরো বাই আঠারো। তার মানে দেখো আট বাই আঠারোই মানে হচ্ছে চার বাই নয় না, তো এখানে কি লিখবো? চার বাই নয় ছোট। তারপরে দেখো বারো বাই আঠারো মানে কত হচ্ছে? দুই বাই তিন। এবার দেখো পনেরো বাই আঠারো মানে কত হচ্ছে? পাঁচ বাই ছয়। তার মানে সব থেকে ছোট এটা, তারপরে এটা একটু আরও বড়, এটা সব থেকে বড়। আমাদের ছোট হিসাবে ছাতাতে বলেছে, তোমরা এখানে কমাও দিতে পারো, এইভাবে চিহ্ন দিয়েও দেখাতে পারো। এবার নেক্সট অঙ্ক নিয়েছি, বলছে তিনের দশ, সাতের পাঁচ, একের চার। এবার এদের লসাগু করে কত আছে? দশ, পাঁচ আর চার। দেখো পাঁচ দিয়ে যাবে না, পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ চার, আবার দুই দিয়ে যাবে, দুই একে দুই, এখানে এক থাকলো, দুই দুয়ে চার। তার মানে এদের লসাগু কত আসলো? পাঁচ দুয়ে দশ, দশ দিয়ে কুড়ি, কারণ পাঁচ গুণ দুই গুণ দুই করলে কত হবে? কুড়ি। এবার লিখে দিই, এখানে লিখি তিনের দশ, ঠিক আছে। তারপরে কত আছে? সাতের পাঁচ, তারপরে আছে একের চার। তার মানে কত গুণ করলে দশের সঙ্গে বিশ আসবে? দশ গুণ দুই করলে, তার মানে এখানে কত হবে? তিন গুণ দুই, ঠিক আছে। এবার পাঁচের সঙ্গে কত গুণ করলে কুড়ি হবে? পাঁচ গুণ চার করলে, এখানে সাত গুণ চার করতে হবে, ঠিক আছে। এবার চারের সঙ্গে কত গুণ করলে কুড়ি আসবে? চার গুণ পাঁচ করলে, তার মানে এখানে এক গুণ পাঁচ হবে। এবার দেখো তিন দুয়ে কত? ছ, এখানে কুড়ি। এবার সাত চারে কত হলো? আঠাশ, এখানে কত হবে? পাঁচ চারে কুড়ি, এখানে এক পাঁচে পাঁচ, এখানে পাঁচ চারে কুড়ি। তার মানে সব থেকে ছোট কোনটা হচ্ছে? সব থেকে ছোট ছয়ের কুড়ি, মানে কোনটা? তিনের দশ সব থেকে ছোট, এখানে লিখবো তিনের দশ সব থেকে ছোট। তারপরে ছোট কোনটা হচ্ছে? পাঁচের কুড়ি, পাঁচের কুড়ি মানেই কোন সংখ্যাটা? একের চার, এখানে লিখবো একের চার। তারপরে সব থেকে বড় কোনটা? এটা, এখানে লিখবো সাতের পাঁচ। আঠাশের কুড়ি মানে হতো কত? সাতের পাঁচ। আমরা গ নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, এবার করবো, ঠিক আছে। কত আছে? তিন আছে, পাঁচ আছে, পনেরো আছে। এদের লসাগু করে কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন একে তিন, পাঁচ থেকে গেল, তিন পাঁচে পনেরো, আবার পাঁচ দিয়ে যাবে, এখানে কত থাকলো এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তার মানে এই দুটা গুণ করলে কত হয় পাঁচ তিনে পনেরো, লসাগু কত হলো পাঁচ তিনে পনেরো, ঠিক আছে। এখানে লিখে দিই দুইয়ের তিন, তারপরে আছে একের পাঁচ, তারপরে কত আছে চারের পনেরো। তার মানে তিনের সঙ্গে কত গুণ করলে পনেরো হচ্ছে, কারণ এখানে লসাগু কত তিন গুণ পাঁচ মানে কত আসলো পনেরো, আমাকে নিচে পনেরো আনতে হবে, তার মানে তিনের সঙ্গে পাঁচ গুণ করতে হচ্ছে, দুইয়ের সঙ্গে কত গুণ করতে হচ্ছে পাঁচ, তার মানে পাঁচের সঙ্গে কত গুণ করলে পনেরো হবে তিন গুণ করলে, তার মানে উপরে একের সঙ্গে কত গুণ করব তিন গুণ করব। পনেরোর সঙ্গে কত গুণ করলে পনেরো আসবে এক গুণ করলে, তার মানে চারের সঙ্গে কত গুণ করব এক করব। দেখো তার মানে পাঁচ দুই এখানে কত আসলো দশ, আর পাঁচ তিনে পনেরো, এক তিনে কত আসলো তিন, আর পাঁচ তিনে পনেরো, ঠিক আছে। তার মানে এক চারে কত আসলো চার, আর পনেরো একে পনেরো। তার মানে দেখো সব থেকে ছোট গুণটা তিনের পনেরো, তিনের পার তিনের পনেরো সংখ্যাটা মানেই কত একের পাঁচ, তার মানে সব থেকে ছোট লিখবো একের পাঁচ। তারপরে কোনটা ছোট আছে চারের পনেরো, চারের পনেরো মানে কোনটা সংখ্যা এই সংখ্যাটাই চারের পনেরো, তো এখানে লিখবো চারের পনেরো। তারপরে সব থেকে বড় হচ্ছে দশের পনেরো মানে হচ্ছে দুইয়ের তিন, ঠিক আছে। তার মানে সব থেকে বড় হচ্ছে দুইয়ের তিন, ঠিক আছে। এবার আমরা ঘয় নম্বর অঙ্কটা করব। খাতায় টুকে নিয়েছি, কত আছে চার আছে, তিন আছে, আঠারো আছে। দেখো কত দিয়ে যাবে তিন দিয়ে যাবে, চার থেকে ল তিন একে তিন, তিন ছয় আঠারো, কত দিয়ে যাবে দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, এখানে এক থাকলো দুই তিনে ছয়, মানে লসাগু কত হচ্ছে তিন গুণ দুই গুণ দুই গুণ তিন, তার মানে তিন দুয়ে ছ, ছ দিয়ে বারো, বারো তিনে ছত্রিশ, তার মানে লসাগু সমান সমান কত হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। তার মানে এখানে একের চার দিব, দুইয়ের তিন দিলাম, তারপরে একের আঠারো দিলাম, ঠিক আছে। তার মানে কত গুণ করলে ছত্রিশ আসবে, তার মানে ছত্রিশকে যদি আমরা ন চারে ছত্রিশ হয় না, তার মানে চার গুণ কত করতে হবে নয়, তার মানে এক গুণ কত হবে নয়। এবার তিনের সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হবে, বারো তিনে ছত্রিশ হয় না, তিনের সঙ্গে কত গুণ করতে হবে বারো, তার মানে দুইয়ের সঙ্গে কত গুণ করব বারো, ঠিক আছে। এবার আঠারোর সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হবে, তার আঠারো গুণ দুই, তার মানে এক গুণ কত দুই, তার মানে দেখো এক নয়ে নয় আর ন চারে ছত্রিশ, কারণ সব জায়গায় ছত্রিশ আনতে হবে। বারো তিনে কত হয় ছত্রিশ, আর বারো দুয়ে চব্বিশ, ঠিক আছে। এক দুয়ে দুই, আঠারো দুয়ে ছত্রিশ, তার মানে সব থেকে ছোট কোনটা, সব থেকে ছোট হচ্ছে দুইয়ের ছত্রিশ, দুইয়ের ছত্রিশ সংখ্যাটা কোনটা এই সংখ্যাটা, মানে একের আঠারো সব থেকে ছোট, সেই জন্য এই হোরা খাবো। তারপরে সব থেকে ছোট কোনটা নয়ের ছত্রিশ, তার মানে নয়ের ছত্রিশ লিখবো, ঠিক আছে। তার মানে সব থেকে বড় কোনটা চব্বিশের ছত্রিশ, চব্বিশের ছত্রিশ মানে কত হচ্ছে, সরি নয়ের ছত্রিশ লিখে দিয়েছি, নয়ের ছত্রিশ মানেই তো হচ্ছে এখানে একের চার, ওকে।
এবার দেখো চব্বিশের ছত্রিশ মানে কত হচ্ছে? দুইয়ের তিন, ঠিক আছে? তার মানে সব থেকে ছোট একের আঠারো, তারপরে একের চার, তারপরে দুইয়ের তিন, ঠিক আছে? এবার এবার আমরা ওয়ান নম্বর খাতায় টুকে নিয়েছি, কত আছে? কুড়ি, নিচে পনেরো আর পাঁচ। তোমার কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, তার মানে লসাগু কত হচ্ছে? পাঁচ গুণ চার গুণ তিন, তার মানে পাঁচ চারে কুড়ি, কুড়ি তিনে ষাট, তার মানে কত হচ্ছে লসাগু? ষাট। তার মানে এখানে কুড়ির সঙ্গে কত গুণ করলে ষাট হবে? তিন গুণ, তার মানে একের সঙ্গে তিন করব। পনেরোর সঙ্গে কত গুণ করলে ষাট হবে? পনেরো গুণ চার করলে ষাট হবে, তার মানে এখানে কত করতে হবে আমাকে? দুইয়ের সঙ্গে চার গুণ করতে হবে। এবার পাঁচের সঙ্গে কত গুণ করলে ষাট হবে? তার মানে বারো পাঁচে ষাট হয়, তার মানে পাঁচ গুণ বারো, ঠিক আছে? তার মানে তিন গুণ কত করব? বারো, ঠিক আছে? তার মানে এক তিনে তিন, কুড়ি তিনে ষাট, চার দুয়ে আট, পনেরো চারে ষাট, ঠিক আছে? বারো তিনে ছত্রিশ আর পনেরো চার বারো পাঁচে ষাট। তার মানে সব থেকে ছোট কোনটা হচ্ছে? সব থেকে ছোট হচ্ছে তিনের ষাট, মানে হচ্ছে একের কুড়ি সংখ্যাটা, তার মানে একের কুড়ি সংখ্যাটা সব থেকে ছোট। তারপরে কোনটা ছোট হচ্ছে? আটের ষাট, আটের ষাট মানেই হচ্ছে দুইয়ের পনেরো, তার মানে এখানে লিখবো দুইয়ের পনেরো। সব থেকে বড় হচ্ছে কত? ছত্রিশ বাই ষাট, মানে হচ্ছে তিনের পাঁচ সংখ্যাটা সব থেকে বড়। সব থেকে ছোট, তারপরে এটা ছোট, সব থেকে ছোট এটা, তারপরে এর থেকে একটু বড় এটা, তারপরে এর থেকে আরেকটু এটা বড়। আজকের শেষ অঙ্ক ছ নম্বর আমরা এবার করবে, খাতায় টুকে নিয়েছি, এবার অঙ্কটা করি, ঠিক আছে? কত আছে? বারো আছে, তিন আছে আর আঠারো আছে। কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন চারে বারো, তিন একে তিন, তিন ছয় আঠারো। আবার দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, এক থাকলো, দুই তিনে ছয়। তার মানে লসাগু কত হবে? তিন গুণ দুই গুণ দুই গুণ তিন, তার মানে তিন দুয়ে ছ, ছ দুয়ে বারো, বারো তিনে ছত্রিশ। লসাগু কত হলো? ছত্রিশ। তার মানে বারোর সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হবে? বারোর সঙ্গে তিন গুণ করলে ছত্রিশ হবে, তার মানে একের সঙ্গে কত গুণ হবে? তিন। এবার তিনের সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হবে? তিনের সঙ্গে যদি আমরা বারো গুণ করি তাহলে ছত্রিশ হবে, তার মানে দুইয়ের সঙ্গে কত গুণ করবো? বারো, ঠিক আছে? এবার কত আছে? দুইয়ের আঠারো, তার মানে দুইয়ের সঙ্গে কত গুণ করলে আঠারো হবে, মানে ছত্রিশ হবে। তার মানে আমরা যদি দুইয়ের সঙ্গে আঠারোর সঙ্গে দুই গুণ করি তাহলে ছত্রিশ হবে, মানে দুইয়ের সঙ্গে কত গুণ করবো? দুই গুণ করবো। দেখো এক তিনে তিন, বারো তিনে ছত্রিশ, ঠিক আছে? বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, তার মানে দু দুয়ে চার আর আঠারো দিয়ে ছত্রিশ, মানে সব থেকে ছোট কোনটা? তিনের ছত্রিশ মানেই হচ্ছে একের বারো, তার মানে একের বারো সংখ্যাটা সব থেকে ছোট। তারপরে ছোট কত? চারের ছত্রিশ মানেই হচ্ছে দুইয়ের আঠারো, দুইয়ের আঠারো। এবার কত আছে? এই যে দুইয়ের তিন পরে আছে, এবার লিখে দেবো দুইয়ের তিন হচ্ছে সব থেকে বড়। এই ছিল আজকের অঙ্ক। তোমরা বুঝতে পারলে ভিডিওটাকে লাইক দেবে। আজকে আমরা লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ পরিণত করলাম এবং নিচের ভগ্নাংশটি ছোট আকারে পরিণত করলাম। এরপরে আমরা নেক্সট পেজের করব। আজকে আমরা বিরানব্বই পেজের সব অঙ্কগুলা করে দিলাম, ঠিক আছে।